শ্রীলঙ্কায় বোমা হামলা পরবর্তী ঘটনা জানিয়েছেন সেখানকার সাংবাদিক মাসুদকা বালাসুরিয়া।
Uh, curfew in place. Uh, it was supposed to take place at six P M Sri Lankan time, uh, for twelve hours, but now it has been, ex it, it was, it took place a few hours prior to that, and they've not given a time frame for the curfew. So as it stands, we don't really know how long it's going to take. Um, the latest update is that seven arrests have been made. Um, the police believe that, uh, most of the attacks were carried out by suicide bombers and that it was carried out by a single group. That is what the State Minister of Defense has said as the latest update. Um, in terms of what the government is doing, yes, there's the curfew. Um, and so the curfew is there to make sure that there are no more casualties. I don't know, I hope not. Um, there's been a social media ban. There's no WhatsApp, there's no Facebook, uh, there's no Twitter usage, there's no Instagram. Uh, so because of that, the dissemination of false information and the ability of people who might be wanting to seek revenge to coordinate is less. So I'm hopeful that there won't be communal clashes, but Sri Lanka, of course, in its past has seen its fair share of communal clashes. And, um, an incident like this, you know, where it is clearly planned out and it is targeting a particular religious group, it usually in the annals of history doesn't end well. It hasn't ended well. And I'm just hopeful that the Sri Lankan people can find it in their heart to realize that this was an act that was done by terrorists and not by individuals who practice a particular religion.
පවතින තත්ත්වය සම්බන්ධයෙන්.
শ্রীলঙ্কার সাংবাদিক মাদুস্কা বালাসুরিয়া বলছিলেন শ্রীলঙ্কা থেকে। এ বিষয়ে আরও জানাতে বার্তাকক্ষ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নাফিজা দৌলা। নাফিজা, শ্রীলঙ্কার হামলা সম্পর্কে যতটুকু জানা গেছে, বাংলাদেশের কেউ সেখানে হতাহত হয়েছে কিনা, বাংলাদেশ দূতাবাসের কাছে কোনো তথ্য আছে কি?
জাহিদ, সকাল থেকে দুপুর থেকে আমাদের পররাষ্ট্র প্রতিমন্ত্রী জানিয়েছেন যে দুজন বাংলাদেশি সেখানে নিখোঁজ আছে এবং তারা দুজন একটি পরিবারের চার সদস্যের একটি পরিবার সেখানে গিয়েছিলেন পর্যটক হিসেবে। আপনি জানেন ইস্টার সানডেকে সামনে রেখে শ্রীলঙ্কায় পর্যটনের যে ভিড়টি থাকে মূলত সেই আকর্ষণ থেকেই বাংলাদেশ থেকে গেছেন এবং তার মধ্যে একজন শিশু আছে এবং একজন প্রাপ্তবয়স্ক। তো আমরা কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কান হাই শ্রীলঙ্কায় বাংলাদেশের হাই কমিশনের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং লাস্ট পর্যন্ত আমরা যতটুকু ইনফরমেশন পেয়েছি সেখানেও কিন্তু বলা হচ্ছে যে এখন পর্যন্ত তারা নিখোঁজ আছে, কারণ কোনো ধরনের যেই পঁয়ত্রিশ জন বিদেশি নিহতের হওয়ার ঘটনা আমরা শুনতে পাচ্ছি, এই ঘটনার পরে পঁয়ত্রিশ জন বিদেশি নিহত হয়েছেন। তার মধ্যে আমি শ্রীলঙ্কার দুজন সাংবাদিকের সাথে ফোনে কথা বলেছি, তার মধ্যে একজন ভারতীয় বলে তারা আইডেন্টিফাই করেছে, বাকি যে চৌত্রিশ জন আছেন তাদের বিষয়ে এখনো মূলত সেইভাবে জাতি জাতীয়তা আলাদা করা হয়নি। আপনি জানেন যে এটি একটি আকস্মিক ঘটনা হয়েছে এবং সেই ধরনের আসলে এই যেখানে দুইশো সাতজন নিহত হয়েছে, সেই অবস্থায় এই পঁয়ত্রিশ জনকে জাতীয়তা আলাদা করাটা আসলেও একটি কঠিন ব্যাপার। জাহিদ।
নাফিজা, আপনার কাছে একটু বিষয় জানতে চাই, যে দুজন বাঙালি নিখোঁজ রয়েছেন তারা পরিবারের সাথে ছিলেন, আরো দুজন সদস্য তাদের সাথে রয়েছেন, তারা কিভাবে আলাদা হলেন বা তাদের সম্পর্কে আসলে তারা কোথায় ছিলেন বা কিভাবে ছিলেন সেই সম্পর্কে কোনো তথ্য পাওয়া গেছে কিনা, আসলে তাদের পরিণতি কি হয়েছে সেটি সম্পর্কে কোনো কিছু জানা গেছে কিনা?
মৌমিতা, এখন শ্রীলঙ্কায় কিন্তু খুবই জরুরি, আপনি শুনতে পাচ্ছেন যে বারবার বলা হচ্ছে জরুরি অবস্থা জারি করা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম সেখানে বন্ধ, এবং আমরা যখন টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা করছিলাম মোবাইলে, সেটিও কিন্তু খুব পাওয়াটা, সেই ওই পারে শ্রীলঙ্কার কাউকে ধরাটাও সেটি একটি দুরূহ ব্যাপার। তো এই চারজনের পরিবার পর্যটক হিসেবে গেছে এতটুকু পর্যন্ত আমরা পেয়েছি, তবে তারা কিভাবে আলাদা হয়েছে সেটি একটি দুর্ঘটনাই মাত্র। মৌমিতা।
আমাদের সাথে যুক্ত হয়েছিলেন নাফিজা নিউজরুম থেকে।